এই সংসারে কিসের জন্য এসেছি? আমাদেরকে ভগবান এই দুর্লভ মনুষ্য দেহ দিয়ে কেন পাঠালো? এখানে পাঠানোর উদ্দেশ্যটা কি? কৃষ্ণ ভজিবার পরে সংসারেতে আইনো। তাহলে এখানে আসার উদ্দেশ্যটা কি? কৃষ্ণ ভজন করা। আমাদের পরিচয় কি? আমার পরিচয় Anamika Dasi, এই বাড়ির বাবার পরিচয় স্বপন কারক, আপনাদের পরিচয় আপনাদের নাম, আপনাদের বাড়ি, তাই কি? আমাদের পরিচয় কি? প্রত্যেকটি জীবের পরিচয় হয় নিত্য কৃষ্ণের দাস। মানে কৃষ্ণ তার মালিক আর আমরা হলাম তার দাস। হ্যাঁ গো মা, তোমার বাড়ির মালিক কে? এখানে মেয়েই বেশি দেখছি, মায়েদেরকেই বেশি দেখছি। তো মায়েরা, তোমাদের বাড়ির মালিক কে গো? তোমাদের স্বামী। আপাতত যতদিন স্বামী আছে স্বামীর কথা শুনে তোমাদেরকে চলতে হয়। যদিও এখন সবকিছুই উল্টো হয়ে গেছে, এখন স্ত্রীর কথা অনুযায়ী স্বামী চলে, তবু বাড়ির কর্তাকে আমার স্বামী, স্বামীর কথা অনুযায়ী চলতে হবে। কিন্তু তাহলে আমাদের গোবিন্দ যদি মালিক হয়, তাই না? তার কথা শুনে কি আমরা চলি? স্বামীর কথা শুনে তো আমরা চলি, কিন্তু গোবিন্দ আমাদের মালিক, একটু আগে বলে গেলাম। তাহলে গোবিন্দের কথা শুনে আমরা কয়জনা চলছি? গীতায় তো অর্জুনকে কত কত জ্ঞান দিয়েছে, সাতশোটি শ্লোকে জ্ঞান দিয়েছে। ওরে অর্জুন, আমাকে ভালোবাসার জন্য, আমার ভজন করার জন্য কোথাও যেতে হবে না সংসার ছেড়ে, নবদ্বীপে যেতে হবে না, বৃন্দাবনে যেতে হবে না, পুরীতে যেতে হবে না, কোথাও যেতে হবে না। এই ঘরের মধ্যে, এই সংসারের মধ্যে থেকে অতি সহজে কৃষ্ণ ভজন করতে পারবি। তার জন্য কত শ্লোক দিয়েছেন, কত শিক্ষা দিয়েছেন। কয়টা শিক্ষা আমরা নিয়েছি? কয়টা শিক্ষা নিয়েছি? হ্যাঁ, ভগবান বলেছে, ওরে জাগতিক স্কুলে গেলে অন্তত স্কুল ইউনিফর্মটা তো পরিস। হ্যাঁ, আমার ভক্তি করতে গেলে, আমাকে ভালোবাসতে গেলে অন্তত কিছু নাই কর, গলায় অন্তত তুলসী মালাটা পর, ললাটে অন্তত একটু চন্দন দে। হ্যাঁ গো মা, সোনার চেন পরি, নেকলেস পরি, তুলসী মালা পরতে গেলে তখন দুবার ভাবি, কেন মান সম্মান নষ্ট হয়ে যায়, তাই না? হ্যাঁ গো মা, গলায় সোনার চেন দাও, নেকলেস দাও, যত দামি মণিমুক্তোর হার পরো না কেন, যত দামি হীরের গহনা পরো না কেন, একটি দু প্যাচের তুলসী মালা আপনার যে উপকার করতে পারবে, কোটি কোটি টাকার হীরের নেকলেসও তোমার সেই উপকার করতে পারবে না, পারবে না, পারবে না। গলায় একটি তুলসী মালা থাকলে আলাদা করে তোমাকে কোনো তীর্থে গঙ্গা যমুনা সরস্বতী যাই বলো না কেন তীর্থে গিয়ে স্নান করতে হবে না। ওই তুলসী মালা গলায় থাকলে বাড়িতেই যখন তুমি স্নান করবে তখন তোমার সমস্ত পবিত্র নদীতে স্নান করার ফল পেয়ে যাবে। একটি যদি গলায় তুলসী মালা থাকে কখনো সর্পদংশনে মৃত্যু হবে না। একটি যদি গলায় তুলসী মালা থাকে কখনো বজ্রাঘাত করে মৃত্যু হবে না। একটু যদি গলায় তুলসী মালা থাকে তাহলে অন্তত, হ্যাঁ গো মা, গলায় যদি তুলসী মালা থাকে কখনো জমালয়ে যেতে হবে না, যম যন্ত্রণা ভোগ করতে হবে না। হ্যাঁ গো, এখন রাস্তাঘাটে এত অ্যাক্সিডেন্ট বেড়েছে, বেড়েছে না? ছেলে পুলেগুলো এমন ভাবে বাইক চালায় যে মাথা থেকে ধর আলাদা হয়ে গেল, পিছিয়ে গেল, তাই না? অপঘাত মৃত্যু। এই পরশুদিন হয়েছে, সিমলা থেকে একটা বাস আসছিল, খাদে পড়ে গিয়ে পনেরো জন মারা গেল। এই যে অপঘাত মৃত্যু, যদি গলায় তুলসী মালা থাকে তাহলে এই অপঘাত মৃত্যু থেকে সে অতি সহজে মুক্তি পাবে। হ্যাঁ গো মা, যারা ভক্তি লাভ করতে চায়, ভক্ত হতে চায়, তাদের এতে কিছু এসে যায় না। যেখানেই থাকি, যে অবস্থাতেই থাকি, যেন ভগবানের চরণ দয় আঁকড়ে ধরে থাকতে পারি, তাদের এই মনোবাসনা। হ্যাঁ গো মা, গলায় নেকলেস পরো, আর গলায় যতই সোনার চেন পরো, একদিন না একদিন যদি চোরের নজর পড়ে যায়, চোরটা চুরি করে নিয়ে যাবে। আর গলায় যদি তুলসী মালা দাও, সেই চোর, সেই ব্রজের চোর, সেই ব্রজের বাঁকা কবে না কবে তোমার ওই মনটাকে, তোমার ওই হৃদয়টাকে চুরি করে নিয়ে চলে যাবে, বুঝতেও পারবে না। তাই বলি মা, গলায় তুলসী মালা দাও, তুলসী মালা ধারণ করো। এবং অনেকে হয়তো ভাবছো যদি গলায় তুলসী মালা থাকে তাহলে মাছ মাংস ডিম খেতে পারবো না, এক্ষুনি ছেড়ে দিতে হবে, কিংবা মিথ্যে কথা বলতে পারবো না। অনেকে অনেকের প্রশ্ন থাকে যে গলায় তুলসী মালা দিয়ে কি মাছ মাংস খাওয়া যায়? গলায় তুলসী মালা পরে কি তোমার মিথ্যে কথা বলা যায়? হ্যাঁ গো মা, মিথ্যে কথা বলা, চুরি করা মহাপাপ। আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি, পড়েছি কিনা পড়েছি। এখন কথা হচ্ছে গলায় তুলসী মালা না দিয়ে যদি মিথ্যে কথা বললে চুরি করি পাপ তো হবে, হবে কি না হবে? কারণ আমরা বইয়ে পড়েছি মিথ্যে কথা বলা মহাপাপ, চুরি করাও মহাপাপ, এমনকি যে কোনো পাপ কর্ম করাও মহাপাপ, এমনকি প্রাণী হত্যা করাও মহাপাপ, মানে মাছ মাংস খাওয়াও মহাপাপ। কিন্তু যদি তুলসী মালা না দিয়েই ওগুলো করি, পাপ তো হচ্ছে। আর যদি গলায় তুলসী মালা দিয়ে পড়ি করি, তাহলে যখন গলায় তুলসী মালাটা থাকবে না, ওই বৃন্দা দেবীর কৃপায়, ওই তুলসী মালার কৃপায় ভেতর থেকে একটা আওয়াজ আসবে। যখন তুমি কুকর্ম করতে যাবে, মিথ্যে কথা বলতে যাবে, চুরি করতে যাবে, তখন ভেতর থেকে কেউ যেন একটা বলবে, ওরে আমি তোর গলায় আছি, শোন না, চুরি করিস না, মিথ্যে বলিস না, ওরে আজ তো দ্বাদশী তিথি, মাছ মাংস খাস না, আজ একাদশী তিথি, নাই বা একাদশী করতে পারলি, অন্তত আজকের দিনে নিরামিষ আহার কর। ওরে আজকে তো গৌর পূর্ণিমা, আজকে তো জন্মাষ্টমী, আজকে তো রাধা অষ্টমী, আজকের দিনগুলো অন্তত এইসব অখাদ্য কুখাদ্য খাস না। হ্যাঁ গো, ধীরে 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 ওই মালার কৃপাতেই না পরিবর্তন হবে। যার গলায় মালা থাকবে, যার গলাতে তিলক থাকবে, একটা কথা জেনে রাখবেন, সে কখনো অন্তত মদের ঠেকে গিয়ে বসবে না। যার ললাটে তিলক থাকবে সে অন্তত কখনো মাংসের হাড়টা ছিঁড়ে ছিঁড়ে টেনে টেনে খাবে না, কারণ ভেতর থেকে তার সেই আত্মা তাকে আঘাত দেবে, ওরে এগুলো পাপ কর্ম, এগুলো করিস না।